দিলাম আমি 12 256 জিবি, বাজার আছে 40-42। আজকে দিব সুপার অফার প্রাইস। মার্কেটে কি পরিমাণ দাম কমছে যা কল্পনার বাইরে। শুরুতে ছিল 95, 94, আজকে আমি অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,990 টাকায় পাচ্ছেন। এই যে আজকে একটা সুপার রেট পাবেন 23,500 টাকা। যান দিলাম মার্কেট কাপায়া।
23,500।
আজকে মার্কেট কাপাকাপি একটা প্রাইস দেবো। রিয়েলমি P3 সস্তা খুঁজবেন ধরা খাবেন। আজকে একটা এমন একটা প্রাইস থাকবে আপনাদের জন্য যা অকল্পনীয়, 34,300 টাকা সুপার ডিসকাউন্ট প্রাইস। আপনার হাতে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে নতুন ফোন পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা কিন্তু সবসময় দেখি যে অফিসিয়াল আনঅফিসিয়াল নতুন ফোনগুলো আপনি কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে কিন্তু হাজির হন, তো আজকেও তার ব্যতিক্রম দেখি না।
জি আলহামদুলিল্লাহ,
তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
জি আলহামদুলিল্লাহ, যেমন ইউনিক কালেকশন নিয়ে আসছি ঠিক তেমনই মার্কেটের চ্যালেঞ্জিং একটা অফার প্রাইসে থাকবে।
আচ্ছা,
শুধু অফার প্রাইস দিলে হবে না, সাথে থাকতে হবে একটা অথেন্টিকের নিশ্চয়তা। একটা প্রোডাক্টের সাথে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি কোলন ডুপ্লিকেট প্রুফে 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, 29 number shop, Sohag Electronics, Dhaka Karwan Bazar বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা মার্কেটের অবস্থান।
তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো?
তো যারা শপে না আসতে পারবেন তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
তারপর শুরুতে আজকে আমরা কোনটা দেখবো বলেন?
শুরুতে আমরা আজকে রেডমি দিয়েই শুরু করি, যেহেতু বর্তমানে K80 মূলত Chinese version Redmi K80 12 GB RAM 256 GB ROM থাকছে আজকে অফার প্রাইস মাত্র 42,500 টাকা।
টাকা আছে 42,500।
এখানে পাচ্ছি আরেকটা rare product OnePlus Nord 4, 8 GB RAM 256 GB ROM, এটার প্রাইস পড়তেছে মাত্র 39,000 টাকা। বাট এই প্রোডাক্টটা কিন্তু খুবই রেয়ার, বর্তমান বাজারে অ্যাভেলেবেল না। যদিও যারা এই মডেলের উপরে দুর্বলতা ফিল করতেছেন বা এটা পারচেস করবেন, অনেকে অনেকবার নক দিচ্ছেন দিতে পারি নাই, তো তাদের জন্য বলতেছি যদি ভিডিওটা আপনার হাতে যায় চেষ্টা করবেন এটা যদি বাজেট থাকে এই মুহূর্তে নিয়ে যাওয়ার জন্য। এরপর পাচ্ছি আমরা Redmi Note 14 Pro Plus, Redmi Note 14 Pro Plus, Redmi Note 14 Pro Plus কার বাজেটের টেম্পার কতটুকু আছে এটার উপরে ডিপেন্ড করবে।
14 Pro Plus, 14 Pro Plus,
এটা হচ্ছে চাইনিজ ভার্সন, থাকছে কত 31,500 টাকা, 12 GB RAM 256 GB ROM.
31,500।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, 12 256 41,500, 12 512 জিবি 43,000 টাকা।
ইন্টারন্যাশনাল আর ইন্ডিয়ান
এখানে পাচ্ছি আমরা ইন্ডিয়া তিনটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে। 12 512 জিবি পাচ্ছেন 44,000 টাকায়, 8/256 GB পাচ্ছেন কত? 41,000 টাকায় এবং 8/128 জিবি 38,500 টাকায়। থাকছে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাথে আপনারা কিন্তু একটা স্পেশাল অফার প্রাইজে পাবেন। সে অফারটা হচ্ছে কি, আপনার হাতে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে নতুন ফোন পারচেস করে নিয়ে যেতে পারবেন। 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই করে নিতে পারবেন।
চাইলে
এই এক্সট্রা ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
পুরাতন ফোন সেল করে ক্যাশ নিতে পারবে।
জি হ্যাঁ, ক্যাশও নিতে পারবে, তবে আপনার ব্যবহৃত ফোনটি আমরা মার্কেটের সর্বোচ্চ প্রাইস দিয়ে থাকি ইনশাল্লাহ। এরপর আমরা এখানে পাচ্ছি টার্বো 4 প্রো। টার্বো 4 প্রো, এটার প্রাইস কত বর্তমানে? 37,800 টাকায় 12/256 জিবি পাচ্ছেন এবং 16/256 জিবি পাচ্ছি কত? 38,500 টাকায়। আর টার্বো 4-এর দাম হচ্ছে কত? 34,000 টাকা। এখানে পাচ্ছি আমরা vivo র একটা প্রোডাক্ট, যেহেতু এটা আনঅফিসিয়াল সো আমরা প্রাইসটা পাবলিশ করে দেই। এটা হচ্ছে vivo V50e 8/256 GB 37,999 টাকা।
V50e
হ্যাঁ, চাইলে আপনারা আমাদের থেকে vivo V50 নিতে পারবেন, vivo V40 নিতে পারবেন।
37,999।
vivo V40 8/128 India আর 256 ইন্ডিয়া, 12/256 হচ্ছে ইন্টারন্যাশনাল। vivo V40 12/256 GB 46,500 টাকা এবং vivo V50 8/128 GB 46,000 টাকা, 8/256 জিবি 48,500 টাকা। বর্তমান বাজারের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট যেগুলো বলতে পারেন যে আপনার বাজেটের মধ্যে কি প্রয়োজন সব থাকতেছে এই Redmi Note 12 5G ভার্সনে। 6/128 জিবি মাত্র 13,990 টাকায় পাচ্ছেন Redmi Note 12 5G, তাও গ্লোবাল ভার্সন।
13,990 টাকায়।
13,990 টাকায় Redmi Note 12 5G 6/128 GB, 8 GB RAM 256 GB ROM 15,990 টাকায়।
আচ্ছা,
তো পাচ্ছেন 10 দিন রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট 14, এই যে আজকে একটা সুপার রেট পাবেন।
নোট 14 কত দাম কমছে?
রেডমি নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র 20,500 টাকা।
দাম কমছে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকায় 8 জিবি র্যাম 256 জিবি রোম, তাও international global version, colour available.
গত ভিডিওতে 21,500 দিছিলেন, 1000ই কমে গেছে, দেখছেন?
21,500 দিছিলাম। জি আলহামদুলিল্লাহ, যখন যেভাবে আসছে, হ্যাঁ এটাই আমরা কাস্টমারকে বুঝাইতে পারি না যে আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
মানে এর জন্য কিন্তু আমাদের আপডেট দেওয়া প্রাইজের, যে প্রাইসটা ওঠানামা করে,
কেন আসবেন? হয়তো আপনি আগের ভিডিও দেখছেন, বর্তমান ভিডিওতে প্রাইস কমতেও পারে বা বাড়তেও পারে।
বাড়তেও পারে।
এগুলো হচ্ছে ইম্পোর্ট করা প্রোডাক্ট, ডলার রুপির সাথে প্রাইস ওঠানামা করে। সো কখন কোন প্রোডাক্ট স্টক আউট হবে, কখন কোন প্রোডাক্টের প্রাইস বাড়বে কমবে, এটা আমরা নিজেরও জানি না। সো আপনারা আসার আগে একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন।
আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা Redmi Note 13, sorry এটা হচ্ছে 14 Pro international global version, 5G version, 12 GB RAM 256 GB ROM, price পড়বে কত?
14 Pro, 14 Pro 5G,
মাত্র 32,999 টাকা। এখানে কিন্তু আমরা আরেকটা পাচ্ছি হারানো device বলতে পারেন, Redmi Note 13 Pro 8/256 GB international global version, price পড়বে কত?
Note 13 Pro
মাত্র 31,000 টাকা।
31।
এটা হচ্ছে সুপার অফার প্রাইস, মাত্র 31,000 টাকায়। প্রোডাক্ট শেষ হয়ে গেলে এই প্রাইস আর পাবেন না। এখানে পাচ্ছি আমরা Redmi Note 13 5G global version, হ্যাঁ, 12 5G, 13 5G, 8/256 GB, offer price মাত্র 18,999 টাকা।
5G note, এটা হচ্ছে 12 5G, এটা 13 5G, 18,999।
8/128 জিবি আছে 4G Chinese version, 17,999 টাকা। এছাড়াও রেডমি নোট 13 প্রো আরেকটা ভেরিয়েন্ট আছে চাইনিজ ভার্সন, চাইনিজ ভার্সন 8/128 জিবি মাত্র 24,000 টাকা। রেডমি নোট 13 প্রো, এই যে খেয়াল রাখবেন, এই যে এটারই চাইনিজ ভার্সন, 8/128 জিবি মাত্র 24,000 টাকা, 8/256 জিবি 26,500 টাকা।
একবারে হোয়াইট কালার বক্স থাকবে,
হ্যাঁ, হোয়াইট কালার বক্স।
হোয়াইট কালার বক্স থাকবে।
এরপর পাচ্ছি আমরা Poco X6 Pro.
Poco X6 Pro।
যদিও বর্তমান বাজারে X7-এর X7 series মানে 7 সিরিজটা অ্যাভেলেবেল, তারপরও একটু রেয়ার প্রোডাক্ট আছে, এতটুকু বলতে পারি বাজারে একটা বেস্ট অফার প্রাইজে পাবেন। X6 Pro 8/256 আজকের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 30,500 টাকা। এবং পোকো X7 Pro 12/256 GB পাবেন 39,000 টাকায়, 8/256 জিবি পাবেন 36,500 টাকায়। এবং পোকো X7 8/128 GB 25,700 টাকা, 8/256 জিবি 28,700 টাকা। এবং পোকো M7 আছে আরেকটা, 8/128 জিবি 17,500 টাকা।
এই যে পোকো, আচ্ছা,
এটা হচ্ছে পোকো X4 GT। যারা র লেভেলের গেমার আছেন তারা এটা গুগলে রিসার্চ দিয়ে দেখবেন এটার কনফিগারেশনটা কি আছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, 8/256 জিবি, প্রাইস পড়বে কত? 33,000 টাকা। এখানে আমাদের কাছে কিন্তু পোকোর কিছু লো প্রাইজের প্রোডাক্ট আছে। C71 11,500 টাকা, 4/64, C65 13,000 টাকায় 6/128 জিবি। এখানে পাচ্ছি C61 9,800 টাকায় 4/64।
C61,
যারা 10-এর নিচে পোকো লাভার আছেন তারা এটা লিস্টে রাখতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনেবল ক্যামেরা, ঠিক আছে? এই যে এআই ডুয়াল ক্যামেরা, মানে ডিজাইনটা ট্রিপল ক্যামেরা ডিজাইনই পাবেন এবং রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। হ্যাঁ, রেডমি 11 প্রাইম 4/64, অনলি 4/64, 13,500 টাকা।
Redmi A5
এটা হচ্ছে রেডমি A5, Redmi A5, এটা হচ্ছে 4/64, অফিসিয়াল প্রাইস এবং অফিসিয়াল প্রোডাক্ট 10,500 টাকা। এটা হচ্ছে রেডমি A3, A3 এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000।
13,000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করলে 12,500 টাকা পাবেন। এটা হচ্ছে vivo Y04, 4/128 GB, official price কত? 13,000 টাকা। আমাদের থেকে পারচেস করলে ডিসকাউন্ট প্রাইসে পাবেন 12,500 টাকা। এটা হচ্ছে iQOO Z7s, এটা রিলিজ ডেট হচ্ছে 2023, এখনও অথেন্টিক ইনএক্টিভ অবস্থায় পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা একটু অলরাউন্ডার, বাজেট 25-এর মধ্যে, সোনি লেন্সের ক্যামেরা লাগবে, স্ন্যাপড্রাগন প্রসেসর লাগবে, 120 গিগাহার্টজের রিফ্রেশ রেট লাগবে এবং প্রিমিয়াম হ্যান্ডি ফিলিং একটা ডিভাইস লাগবে, তারা আইকিউ Z7sটা লিস্টে রাখতে পারেন।
আচ্ছা,
এটা 6/128 জিবি, প্রাইস পড়বে কত? 25,000 টাকা। এখানে vivo V25 আছে 29,500 টাকা, 8/128 জিবি। Xiaomi 12T 43,000 টাকা, 8/256 জিবি। এটা হচ্ছে গরিবের S25 ultra, 8/256 GB, official price 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 19,000 টাকা। ইনফিনিক্স 030, 12/256 জিবি, 30,500 টাকা। এই যে আর একটা গেমিং ডিভাইস, রেয়ার প্রোডাক্ট, অনেকে খোঁজেন বাট পান না, তবে চেষ্টা করি কিছু খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে আসার জন্য। এটা হচ্ছে Realme GT 2 Pro, 8/128 GB, যেহেতু প্রিমিয়াম গেমিং একটা ডিভাইস, সো প্রাইসটা ওরকমই 48,500 টাকা, 8/128 জিবি। এখানে আরেকটা নতুন ডিভাইস, নতুন না বলতে পারেন ওল্ড বা কিছুদিন আগে 2-3 মাস আগে আসছে, কিন্তু বাজারে অ্যাভেলেবেল না।
একদম নতুন,
এটা হচ্ছে কি স্যামসাং M16 5G, 4/128 জিবিও হয়, 6/128 জিবিও হয়। 6/128 জিবির অফার প্রাইস দিচ্ছি আজকে একটা মাত্র 17,500 টাকা, একবারে অফার প্রাইস।
17,500,
হয়তোবা ভিডিওটা কেউ এক সপ্তাহ পর দেখবেন, তখন প্রোডাক্টটা নাও থাকতে পারে। সো এজন্যই বলি ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন, কারণ এগুলো অফারের প্রোডাক্ট, 10 পিস 15 পিস 20 পিসের একটা অফার আসে, স্টক শেষ হয়ে গেলে প্রাইস চেঞ্জ হয়। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম। এখানে আমরা পাচ্ছি samsung s24 ulta, এটার অফার প্রাইস, samsung S24 আলট্রার প্রাইস কত ড্রপ করছে, মাত্র 92,500 টাকা। হ্যাঁ, স্যামসাং A56 47,500 টাকা, 12 জিবি, আর 8/128 জিবি 41,000।
92,500 টাকা হয়ে গেছে। অনেক কি কি কমা কমছে।
M35 20,400 টাকা, 6/128 জিবি, আর 23,000 টাকায় 8/128 জিবি। এখানে পাচ্ছি M14, এই যে একটা রোহিঙ্গা ফোন, এটা রোহিঙ্গাও বলতে পারেন, রেয়ার প্রোডাক্টও বলতে পারেন, বাজারে অ্যাভেলেবেল নাই সেটাও বলতে পারেন।
M14,
আমার কাছে 2-3 পিস আসছে, 4/64, প্রাইস পড়বে কত? 13,300 টাকা অফার প্রাইস। এখানে পাচ্ছি M34 22,000 টাকা, 6/128।
M34 5G,
A06 13,500 টাকা, হট প্রাইস 13,500 টাকা, পুরো মার্কেটের চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস, কোনো দোকানদার এই প্রাইসে দিতে পারবো না ইনশাল্লাহ। এখানে A16 পাচ্ছি আমরা, হ্যাঁ, 6/128 জিবি মাত্র 18,300 টাকা, 4G version, 6/128 GB মাত্র 18,300 টাকা।
2300।
CMF 1 6/128 GB, এটার প্রাইসটা নাই দিলাম, কারণ এটা অ্যাভেলেবেল না, ওভার রেটে কালেক্ট করা, এই জন্য প্রাইস দিলাম না। যার লাগবো সে এমনি খুঁজে বাইর করবো। কাভার, চার্জার, এক কথায় ফুল সেট আপ, একটা সেট আপ হলো একটা ডিভাইস, সেটার নাম হচ্ছে phone 2 pro.
2 Pro, CMF phone 2।
হ্যাঁ, CMF phone 2 pro, এটাতে দুইটা ভার্সন পাবেন, 8 128 জিবি, 8 256 GB. 8 128 GB super offer price মাত্র 27,999 টাকা, মানে সেই আগের প্রাইস আবার চলে আসছে। প্লাস 8 256 জিবি 30,700 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস পাবেন, অথেন্টিকের নিশ্চয়তা পাবেন, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন। এটা হচ্ছে nothing 3a, nothing 3a, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 8 128 জিবি 34,300 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস, এবং 8 256 জিবি মাত্র 37,300 টাকা, যা থাকছে মার্কেটের চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস ইনশাল্লাহ। এছাড়া নাথিং 3a pro 8 128 GB, 8 256 GB, এটাও সর্বোচ্চ রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে নার্জো N53, 16,000 টাকা, 8 128 জিবি। এখানে পাচ্ছি আমরা, দেখেন তো এটার নামটা কি,
OnePlus Nord N30 SE 5G।
অনেকে খুঁজছেন বাট পাইতেছেন না, ভিডিওটা তাদের জন্য একটা হেল্পফুল হবে। যদি কারো লাগে পারচেস করে নেবেন খুব দ্রুত স্টকে থাকা অবস্থায়, পরে আইসা আবার পাইবেন না। হ্যাঁ, তো এটা কয় জিবি আগে দেখে নি, 4 128 জিবি, অফিসিয়াল প্রাইস কত? 17,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 16,600 টাকা।
16,600,
এখানে পাচ্ছি আমরা OnePlus Nord CE 4 Lite 8 256 GB, official price কত? 25। আমরা আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা। এবার মোটরোলা দেখি।
এখানে পাচ্ছি ওয়ানপ্লাস, দুইটাই তো Nord 4, OnePlus Nord 4, OnePlus 13R, 13, 13T, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস তো পাবেনই, বেস্ট একটা প্রোডাক্টও পাবেন। এরপর আমরা মোটোতে চলে আসবো। শুরুতে থাকছে মোটো G05। আজকের বাজারে ইতিহাস হবে মোটো G05 4 64, price কত? মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500।
এখানে পাচ্ছি আমরা মোটো G45 8 128 GB 17,990 টাকা।
G45। আচ্ছা, মোটো G85।
এখানে পাচ্ছি মোটো G85 8 128 GB 24,290 টাকা, 12 256 জিবি 27,200 টাকা।
আচ্ছা,
থাকবে অথেন্টিকের নিশ্চয়তা, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমরা দেখাচ্ছি একবারে নিউ একটা ভার্সন বলতে পারেন, অনেকে খুঁজছেন বাট পান নাই, অ্যাভেলেবেল এখন থেকে।
Moto Edge 60।
H60 একদম seal pack product.
Please check the Google, যদি আপনার কনফিগারেশন পছন্দ হয়। দিলাম আমি 12 256 জিবি, বাজার আছে 40-42, আজকে দিব সুপার অফার প্রাইস 39,500 টাকা। এরপর পাচ্ছি আমরা মোটো এজ 60 ফিউশন। আজকে এমন একটা প্রাইস থাকবে আপনাদের জন্য যা অকল্পনীয়। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 32,999 টাকা। যেখানে মোটো এজ 60 স্টাইলাস, ওইটার প্রাইস হচ্ছে 8 256 জিবি 33,500 টাকা। এখানে 60 ফিউশনের প্রাইস মাত্র 33,000 টাকায় এবং 12 জিবি র্যাম, 256 জিবি রোমের প্রাইস পাচ্ছেন মাত্র 36,000 টাকায়। থাকছে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিশ্চয়তা। এখানে মোটর এইচ, এটা কি 30 ultra, Moto edge 30 ultra, 12 256 GB, price পড়বে কত?
Motorola Edge 50 ultra, 30 ultra,
65। মোটো এজ 50 আলট্রা, 12 512 জিবি, 72,000 টাকা। এখানে পাচ্ছি আমরা vivo T4X, 6 128 GB, মাত্র 22,500 টাকায়। 8 256 জিবি মাত্র 26,500 টাকায় পাবেন, 10 দিন রিপ্লেস, 2 বছর সার্ভিস।
P3 রিয়েলমিতে ঢুকলাম,
এখানে আমরা vivo র আরেকটা ডিভাইস পাচ্ছি T2X, 6 128 GB, price কত? মাত্র 18,500 টাকা। এছাড়া Vivo V50 lite, V40 lite, Vivo Y29, Y19s, এক কথা বলতে পারেন যে vivo র সকল অফিসিয়াল প্রোডাক্ট আমাদের কাছে বাজারের সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি P3। আজকে মার্কেট কাপাকাপি একটা প্রাইস দেব। রিয়েলমি P3 কত? 6 128 জিবি মাত্র 23,999 টাকা। 8 128 জিবি প্রাইস পড়বে কত? 25,999 টাকা। রিয়েলমি P3 24 আর হচ্ছে 26, 6 128, 8 128 থাকবে এই যেরকম ফ্যাক্টরি সিলপ্যাক করা।
seal pack.
এখানে পাচ্ছি আমরা Realme 14T, Realme 14T 5G, Bangladesh official phone.
Realme 40T, Realme 14T,
এটার প্রাইস কত? 32,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 30,000 টাকা।
14।
এখানে পাচ্ছি রিয়েলমি 14 5G, যেটার ব্যাকগ্রাউন্ড ডিজাইন P3 আর 14-এর সেম অনেকটা। দূর থেকে দেখলে কেউ বুঝবো না যে দুইটা আলাদা ডিভাইস। যাই হোক, আপনারা গুগলে কনফিগারেশনটা রিসার্চ করে তারপরে পারচেস করার প্রিপারেশন নেবেন, আপনার বাজেটের মধ্যে কোনটা বেস্ট হবে। রিয়েলমি 14 5G, এটা হচ্ছে 12 256 জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কত? 40। আমরা সুপার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 38,800 টাকা। তার মানে আপনি 1200 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা,
থাকছে ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক, ইনএক্টিভের নিশ্চয়তা। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি 12, এটাও কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস যদি আপনার বাজেট 28-30-এর নিচে হয়।
রিয়েলমি 12,
Super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, Sony লেন্সের ক্যামেরা, প্লাস 120 গিগাহার্টজের রিফ্রেশ রেট। 8 256 জিবি, অফিসিয়াল প্রাইস কত? 28,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 26,500 টাকা। এখানে আরেকটা আনঅফিসিয়াল প্রোডাক্ট Realme Narzo 70 Turbo 8/128, offer price মাত্র 23,500 টাকা।
Realme Narzo
যান দিলাম মার্কেট কাপায়া।
23,500।
এখানে দিলাম রিয়েলমি P1 23,000 টাকা, 8/128 জিবি। এখানে পাচ্ছি আমরা কি এটা Realme C75 8/128 GB, official price কত?
C75,
20,000 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 19,000। 8/256 অফিসিয়াল প্রাইস 23, ডিসকাউন্টে পাচ্ছেন 21,800, মানে 1200 পাইতেছেন এটাতে।
C50X, 75X,
C75X 6/128 GB, official price কত? 17,999 টাকা, যা সোহাগ ইলেকট্রনিক্স থেকে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 16,999 টাকায়। এখানে আমরা পাচ্ছি আরেকটা device Note 60, Realme Note 60, এটার 4/64 পাচ্ছেন 11,000 টাকায়।
Note 60।
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি C71, যা বর্তমান বাজারে কম্পিটিশনের মধ্যে বাজেট 15-16 হাজার টাকা বাজেটের মধ্যে সর্বোচ্চ কম্পিটিশনের এই C71 bit দিতেছে।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি, আপনার বাসায় বাচ্চা থাকুক, ফোন আশ্রাশ্রির কাজ থাকুক, এক কথা বলতে পারেন যে এন্টি মিলিটারি গার্ড সহ রাফ অ্যান্ড টাফ হালায়া উদ্দয়া যে যেমনে পারেন ইউজ করতে পারবেন।
প্রাইস কত?
6/128 জিবি অফিসিয়াল প্রাইস কত? 17,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 15,200 টাকা। এবং 4/128 জিবি 14,999 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 14,300 টাকা। C61, Realme C61 6/128 GB, official price কত? 15,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 13,999 টাকা। তো এখন আমরা ইনফিনিক্সে চলে যাব। বর্তমান অফিসিয়াল বাজারের খুব জনপ্রিয়তা বেশি, কারণ ইনফিনিক্স আনঅফিসিয়াল অ্যাভেলেবেল না। এটা পাচ্ছি ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, এটা 8 GB RAM, 256 GB ROM, official price হচ্ছে 23,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 21,600 টাকা। এখানে পাচ্ছি আমরা নোট না, এটা হচ্ছে হট 50 প্রো 8/128 জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 18,999 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 17,500 টাকা। এখানে টেকনো ক্যামন 14 8/256, অফিসিয়াল প্রাইস কত? 24, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম যান। এখানে পাচ্ছি Note 50 Pro, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, price for official price কত?
Note 50 Pro
32, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 29,500 টাকা।
29,500।
29,500, তার মানে আপনি কত? 2500 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাইতেছেন।
ওকে,
এরপর আমরা আইকিউতে চলে আসলাম। আইকিউতে থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে অথেন্টিকেশনের নিশ্চয়তা, অরিজিনাল চার্জারের নিশ্চয়তা, ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাবেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। তবে এতটুকু মাথায় রাখবেন, সস্তা খুঁজবেন ধরা খাবেন, ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে, এটাই বাস্তবতা, ঠিক আছে? কম খুঁজেন ধরা খান আপনারা। এটা হচ্ছে iQOO Neo 10 12/256 GB আজকে অফার প্রাইসে 39,000 টাকা। এখানে পাচ্ছি iQOO Neo 9 16/256 GB 35,500 টাকা। এগুলো হচ্ছে একবারে অথেন্টিক ইনএক্টিভ বলা যায়। আর এখানে পাচ্ছি আমরা কি iQOO Z9s, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন, 8/128 জিবি 27,500, 8/256 30, 12/256 33। যার লাগে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। iQOO Z9 turbo 32,000 টাকা, যান দিয়ে দিলাম, একবারে ইনএক্টিভ ফ্যাক্টরি সিল প্যাক মাল। এটা কি, এটার নাম কি? iQOO Z9X 8/128 GB 19,000 টাকা, তবে চাইনিজ ভার্সন, খেয়াল রাখবেন চাইনিজ ভার্সন।
Z9X।
এই যে Z10X, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, 8/128 জিবি প্রাইস পড়বে কত? 22,500, 6/128 জিবি 20,500 টাকা। পাশাপাশি আমাদের কাছে কিন্তু 10 সিরিজের প্রোডাক্টগুলো পাবেন, Z10, Z10 turbo, Z10 turbo pro, প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। Z10 turbo পাবেন মাত্র 35,000 টাকায়, Z10 turbo pro পাবেন 39,500 টাকা।
হুম
iQOO 13 আছে, যারা চাইনিজ নিতে চান একটু লো বাজেটের মধ্যে 12/256 জিবি 70,500 টাকা। আর যারা ইন্ডিয়া গ্লোবাল ভার্সন নিতে চান টপ ভেরিয়েন্ট 16 512 জিবি 90,000 টাকা। হয়তো 500-1000 কম বেশি হইতে পারে সময়ের উপরে। গ্লোবাল ভার্সন 12/256 আছে 85,000 টাকা। রেনো 12, এই রেনো 12 লাস্ট অফার প্রাইসে আমরা 32,500 পর্যন্ত সেল করছি, এখন আবার আগের প্রাইসে চলে আসছে 38,500 টাকা, তাও প্রোডাক্ট অ্যাভেলেবেল না। এখানে পাচ্ছি আমরা রেনো 12 প্রো 12/256 44,500।
হুম
এছাড়া রেনো 13, 13 প্রো, যার যেটা লাগবে ফোন দিবেন, প্রাইস পাবেন। A58 8/128 GB 18,500 টাকা। A3X, এটি কিন্তু বাংলাদেশ অফিসিয়াল ফোন, হ্যাঁ এগুলো Bangladesh official phone, official price থেকে 500 টাকা থেকে 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
আচ্ছা।
যেমন এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,000, ডিসকাউন্ট প্রাইসে 13,500। এটার অফিসিয়াল প্রাইস কত? 35, ডিসকাউন্ট প্রাইসে পাইতেছেন কত? 32,800 টাকা। মডেলটা কি? রেনো 13F 4G। এটা হচ্ছে A3X, A3X এই যে এটাতে প্রাইস ড্রপ করে দিচ্ছে, আগের প্রাইস ছিল কত? 14,000, এখন অফিসিয়াল প্রাইস কত? 13,000। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 12,500, 4 64, আর 4 128 জিবি 14,200 টাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র।
হুম
এখানে A5 Pro 8 128 GB official price কত? 24, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 22,400 টাকা।
আচ্ছা।
আর 8 256 অফিসিয়াল প্রাইস কত? 26, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 25,300 টাকা।
হুম
আর সর্বশেষ এখানে একটা ট্যাব আছে লেনোভো 3 32, যদি লাগে ফোন দিয়ে প্রাইস জানাই দিব মনে। এখানে পাচ্ছি রেডমি 14C।
14C।
আমার কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ অফিসিয়াল। ইন্টারন্যাশনাল 8/256 জিবি, প্রাইস পড়বে কত? 13,200 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। আর 6/128 জিবি বাংলাদেশ অফিসিয়াল প্রাইস কত? 14,000। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 12,500 টাকা। অফিসিয়াল থেকে আনঅফিসিয়ালে বেটার, তবে ওয়ারেন্টির জন্য অফিসিয়াল বেস্ট। সময় স্বল্পতার জন্য অনেক মডেল আপনাদের সামনে শো করতে পারি নাই, তো এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমরা। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যে কোনো মডেলের প্রাইস আসার আগে আপডেট ভেরিয়েন্টগুলো জেনে আসবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 number shop, Sohag Electronics. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।